তৃণমূল কর্মী সমর্থক থেকে মতুয়া সম্প্রদায়, শিক্ষক মহল, সংখ্যালঘু থেকে সাধারণ দলীয় কর্মীদের নিয়ে মালদার তৃণমূলের মহা মিছিল অনুষ্ঠিত হলো। রাজ্য সরকারের এগারো বছরের ক্ষমতা থাকায় বা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির উন্নয়নমূলক কর্মসূচির জয় দিয়েই এই গান এবং এই মহামিছিলের মাধ্যমে তুলে ধরা হয়। পাশাপাশি কেন্দ্রীয় সরকারের জনবিরোধী নীতির প্রতিবাদ জানিয়ে মালদা শহরে জেলা তৃণমূল কংগ্রেসের এক মহা মিছিল অনুষ্ঠিত হয়। বুধবার বিকালে মালদা কলেজ মাঠ থেকে কয়েক হাজার কর্মী সমর্থকদের উপস্থিতিতে শুরু হয় তৃণমূলের এই মহামিছিল। উপস্থিত ছিলেন রাজ্যের সেচ ও উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের রাষ্ট্রমন্ত্রী সাবিনা ইয়াসিন, তৃণমূলের জেলা সভাপতি তথা বিধায়ক আবু রহিম বক্সি, ইংরেজবাজার পৌরসভার কৃষ্ণেন্দু চৌধুরী, পুরাতন মালবাজারের মালদা পৌরসভার চেয়ারম্যান কার্তিক ঘোষ। এছাড়া ছিলেন মালদার বিভিন্ন বিধানসভা কেন্দ্রের বিধায়ক ও দল ও ব্লকের বিভিন্ন স্তরের নেতৃত্ব। এই মহামিছিলকে কেন্দ্র করে বিভিন্ন জাতি ধর্ম নির্বিশেষে উৎসাহ উদ্দীপনা ছিল চোখে পড়ার মতন। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধি মালদা থেকে মাধব কুমারের বিশেষ প্রতিবেদন।
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। মমতা বন্দ্যোপাধ্যায় রাজপথে, বিজেপি তুমি হুঁশিয়ার। অভিষেক বন্দ্যোপাধ্যায় রাজপথে, বিজেপি তুমি হুঁশিয়ার।
ভিআইপি মঞ্চে আছেন, তাদের সিকিউরিটি যারা আছেন, এমএলএদের সিকিউরিটি, চেয়ারম্যানের সিকিউরিটি, তাদেরকে আমাদের মঞ্চের এখানে আসার জন্য অনুরোধ করা হচ্ছে, কাছে আসার জন্য অনুরোধ করা হচ্ছে।
মতুয়া ভাইরা একটু বন্ধ করে দিন, বন্ধ করে দিন, বন্ধ করে দিন, বন্ধ করে দিন। মালদা জেলা তৃণমূল কংগ্রেস কমিটির ডাকে মালদা জেলা school, high school teacher cell এবং কলেজ স্কুল, কলেজ স্কুলে যারা আছেন তাদের প্রত্যেককে তাদের কমিটির ডাকে আপনারা যারা মহামিছিলে এসে পৌঁছেছেন প্রত্যেককে মালদা জেলা তৃণমূল কংগ্রেস কমিটি সবুজ অভিনন্দন জানায় আপনাদের প্রত্যেকেই।
আমাদের মালদা জেলার মন্ত্রী সাবিনা ইয়াসমিন দয়া করে মঞ্চে আসবেন। আমাদের পৌরসভার দুই পৌরপ্রধান কৃষ্ণেন্দু।
যিনি দুয়ারে দুয়ারে সমাধান এটা করছে, তো এই তার উপরে আমরা একটি গান। মুখ্যমন্ত্রী।
খ্যাপা ছেড়ে দিলে সোনার গো, খ্যাপারে খ্যাপারে তো পাবো না, তোমায় হৃদ মাঝারে, তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। মোহন গোড়া আর মণি চোরার মন চোরা, সে যে রাধা প্রেমে মাতোয়ারা ধুলায় দেয় ভাই গড়া।
তৃণমূল কংগ্রেস এর ডাকে আজকের এই মহামিছিল মালদার রাজপথ যেভাবে
আজকের এই মহামিছিল মহা উৎসবে পরিণত হয়েছে।
আমরা সবাইকে উপস্থিত সমস্ত ব্লক সভাপতি, যুব সভাপতি, টাউন সভাপতি, বিভিন্ন নেতৃত্ব, পঞ্চায়েত সমিতির সদস্য, বিভিন্ন প্রধান, জেলা পরিষদের সদস্য, কাউন্সিলর সহ সমস্ত নেতৃবৃন্দ তাদের
আজকের এই মহা উৎসব প্রমাণ করে দিচ্ছে যে মানুষ মমতা ব্যানার্জির সাথে আছে আর মানুষ নরেন্দ্র মোদীজির বিপক্ষে আছে। আজকে আমাদের মিছিল মালদা জেলা তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে কেন্দ্রীয় সরকারের জনবিরোধী নীতি প্রকল্পের বিরুদ্ধে পেট্রোল, ডিজেল, গ্যাসের মূল্য বৃদ্ধি প্রতিবাদে এবং যেভাবে আমাদের কেন্দ্র সরকারের যে সকল সম্পত্তি রয়েছে, রেল সেল থেকে শুরু করে সমস্ত কিছু যেভাবে আজকে বেসরকারি করে দেওয়া হচ্ছে, বিক্রি করে দেওয়া হচ্ছে, তার প্রতিবাদে আজকে আমাদের এই মহামিছিল।
মিছিলটা এগিয়ে নিয়ে আসুন, এগিয়ে নিয়ে আসুন। হরিশ্চন্দ্রপুরের মানিকদা দেখতে পাচ্ছি, এদিকে এগোন আস্তে আস্তে। জেলা পরিষদের সদস্য একটু এগিয়ে নিন, এগিয়ে নিন মিছিলটা এখন। মিছিলটা নিয়ে ডান দিকে আসুন, পিছনে অনেক মানুষ আছে।
আজকে এই মিছিল প্রমাণ করে দিয়েছে যে মা মাটি মানুষের সরকারের মানুষ চাই এবং মমতা ব্যানার্জিকেই মানুষ চাই, কেন্দ্র সরকারের নরেন্দ্র মোদীজিকে মানুষ চায় না। তাই আজকের দিন থেকেই আমাদের স্লোগান, বিজেপি হটাও, দেশ বাঁচাও, মালদার এই স্লোগান।
মালদা জেলা তৃণমূল কংগ্রেস কমিটির ডাকে আজকের মহামিছিলে মঞ্চে এসে পৌঁছেছেন।
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।